খোদা পাহাড় নিকলা চুহা। প্রায় 13 ঘন্টা টানাপোড়েনের পর পরিত্যক্ত ব্যাগ থেকে বেরোলো ছেঁড়া কাপড় জামা। বুধবার রাত 9টা থেকে দুর্গাপুরের সুকান্ত পল্লীতে একটি পরিত্যক্ত ব্যাগকে ঘিরে আতঙ্ক ছড়ায়। বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পুলিশ রাত থেকেই গোটা এলাকা কর্ডন করে রাখে। চরম নাকাল হয় স্থানীয়রা। এদিন সকালে বম্ব স্কোয়াড এসে ব্যাগটি ছিঁড়ে ফেলে। ছেঁড়া ব্যাগ থেকে কিছু ময়লা ছেঁড়া কাপড়, গামছা ইত্যাদি বের হয়। তবে প্রায় 13 ঘন্টা ধরে নাকাল হলো এলাকাবাসী সহ পুলিশ প্রশাসন। অন্যদিকে এই ইস্যুকে ঘিরে রাজনৈতিক রং লেগেছে। বিজেপি ও তৃণমূল পরস্পরের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ এনেছে। তৃণমূল নেত্রী লাভলি রায় অভিযোগ তুলেছে বিজেপির বিরুদ্ধে। তিনি জানান যে নিজেদের দিকে ফোকাস টানার জন্য এটা বিজেপির চক্রান্ত।
দেখলাম কালকে রাত থেকে এটা একটা কিছুই না, বিজেপি চক্রান্ত। ওরাই ব্যাগের মধ্যে উল্টোপাল্টা জিনিস ভরে নিজেরাই রেখেছে, নিজেরাই আবার খবর দিয়েছে। এলাকাতে উত্তেজনা ছড়ানো। আর দ্বিতীয় হচ্ছে প্রচার তো করতে পারছে না, কর্মী টর্মী তো নেই। যাক, এই সব মানে ভুজুং ভাজুং দিয়ে মানুষের এইটাকে আলোকপাত করানো নিজেদের দিকে, এর বাইরে কিছু নয়। উত্তেজনা ছড়ানো, যাতে কর্মী নেই, বেরোতে পারছে না এলাকায়, টাকা দিয়ে শুধু পতাকাগুলো লাগাতে পারছে, কিন্তু বাড়িতে বাড়িতে তো যেতে পারছে না, যেখানে আমরা প্রত্যেকটি মানুষের বাড়িতে পৌঁছাতে পারছি।
অন্যদিকে বিজেপিও পাল্টা অভিযোগ এনেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি জেলা সহ সভাপতি মনীষা শিকদার অভিযোগ করেন, তৃণমূলের জনসংযোগ নেই, আমাকে আটকানোর জন্যই এই চক্রান্ত। উল্লেখ্য, মনীষা শিকদারের ম্যারেজ হলের সামনেই এই পরিত্যক্ত ব্যাগটি পড়েছিল রাতভর।
হলো বম স্কোয়াড এলো, ব্যাগটাকে ওপেন করলো, ওপেন করে দেখা গেল যে ওর মধ্যে কিছু ছেঁড়াখুড়া কিছু জিনিস আছে। দেখুন, আমি একটা নাগরিক হিসাবে আমার যেটা কর্তব্য, প্রথমে একটা এরকম পরিত্যক্ত একটা ব্যাগ পড়েছিল, ফার্স্ট প্রায়োরিটি আমি ভেবেছিলাম এনটিএসকে জানানো, আমার নিকট থানা এটা আমি জানিয়েছি এবং তারা এসে তারপরে যে কার্যক্রমগুলো নিয়েছে সেটা আপনাদের কাছে পরিষ্কার। ওরা আতঙ্ক করার চেষ্টা করেছিল, ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু বিজেপি ফিল্ডে ছিল, ফিল্ডে আছে, ফিল্ডে থাকবে। এই বলে দিই, উনি প্রাক্তন কাউন্সিলর 24 নম্বরের, 26 নম্বরের, ওই যাই হয় গা মানে না আপনি মোড়ল, ওই অবস্থা। ওইসব জায়গায় পাত্তা ফাত্তা পায় না, তোলা তুলতে পারছে না, ভাবছে এখানে এসে যদি হাত গরম করা যায়, ওই আর কি।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time. সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা
9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স। একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।